আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব অজু বা গোসলে ব্যবহৃত পানির বেশ কিছু ছিটা বালতিতে পড়লে সেই বালতির পানি কি নাপাক হবে? অজু বা ফরজ গোসলের সময় শরীরে বাহ্যিক নাপাকি লেগে না থাকলে শরীর থেকে পানির ছিটা বালতি, ড্রাম বা এ ধরনের ছোট কোনো পাত্রে পড়লেও সে পানি দিয়ে উজু গোসল করা যাবে। এ কারণে ওই পানি উজু গোসলের জন্য ব্যবহার অনুপযোগী হয়ে যাবে না। বিখ্যাত তাবেঈ ইমাম জুহরি রহমতুল্লাহি আলাইকে জৈনক ব্যক্তির গোসলের হুকুম সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, যার গোসল করার সময় গা বেয়ে পানির ছিটা পাত্রে পড়েছিল। উত্তরে তিনি বলেছিলেন, এতে ক্ষতির কিছু নেই। মুসান্নাফ আব্দুর রাজ্জাক, হাদিস নং 311। তবে গোসলের পূর্বে শরীর ও কাপড় থেকে বাহ্যিক নাপাকি দূর না করে গোসল করলে যদি নাপাক স্থান থেকে পানি ছিটে বালতির পানিতে পড়ে, তবে ওই পানি নাপাক হয়ে যাবে। তথ্যসূত্র ফাতাওয়া হিন্দিয়া, খণ্ড ১, পৃষ্ঠা ২৩, মাবসুত সারাখসি, খণ্ড ১, পৃষ্ঠা ৪৮, হাশিয়াতুত তাহতাবি আলাদ্দুর, খণ্ড ১, পৃষ্ঠা ১০৪। আল্লাহ তাআলা আমাদেরকে সহি মাসলা জেনে দ্বীনের উপর চলার তৌফিক দান করুন, আমিন।